সময়টা বলতে গেলে বেশ ভালোই যাচ্ছে লাউতারো মার্টিনেজের। দুই হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার সবচেয়ে বড় জয়ের নায়ক ছিলেন Lautaro Martinez. কোপা আমেরিকায় কলম্বিয়ার বিপক্ষে একশো বারো মিনিটে তার করা ওই গোলে শিরোপা ঘরে তুলেছিল আলবেসেলেস্তারা। বছরের একেবারে শেষ ম্যাচে এসেও আরও একবার সেই Lautaro Martinez নায়ক বনে গেলেন। ম্যাচের বয়স তখন পঞ্চান্ন মিনিট। ডি বক্সের ভেতরে বল নিয়ে ঢুকলেন মেসি। তিন ডিফেন্ডারের মাঝে ফাঁকা জায়গায় বের করে দারুণ এক চিপ করলেন Lionel Messi. In form striker Lautaro Martinez শূন্যে বেশি করলেন দুর্দান্ত এক ভলি। পঞ্চান্ন মিনিটে সেই গোলে বছরের শেষ ম্যাচে ঘরের মাঠে লিড পায়, জয় পায় আর্জেন্টিনা। দেশটির গণমাধ্যমের খবর অনুযায়ী এটি আর্জেন্টাইন ফুটবলে এক হাজার নয়শো নিরানব্বইতম গোল। তবে এই ম্যাচের গোলের মহত্ব আলাদা। সত্তর ম্যাচে বত্রিশ গোল করা লাউতারো এখন আর্জেন্টিনা ফুটবলে যৌথভাবে পঞ্চম সর্বোচ্চ গোলদাতা। আর এই কীর্তিতে তার পাশে নাম আছে কিংবদন্তি ডিয়াগো ম্যারাডোনার। আর্জেন্টিনার হয়ে টানা তিন ম্যাচে গোল করে ম্যারাডোনাকে স্পর্শ করেছেন তিনি। নিজেদের শেষ ম্যাচে দল শেষ পর্যন্ত জেতায় মার্টিনেজ খুব খুশি। বিশেষ করে লা বোম্বোনেরা স্টেডিয়ামে পরিবারের সামনে গোল পেয়েছেন। উচ্ছ্বাস তাই স্বাভাবিকের চেয়ে বেশি। খুশি লাগছে, কারণ পুরো পরিবার স্টেডিয়ামে এসেছিল। সবসময় নিজের সেরাটা দিতে চাই।